করতে পারো, আর আপনকেও গায়ের করতে পারো। মানে অমুসলিমকে মুসলমান বানাইয়া তোমার নৈকট্যের দৌলত তাকে দিতে পারো, আর তুমি দিছো। আর এমন হয়েছে মুসলমান থাকা অবস্থায় নাস্তিক মুরতাদ হইয়া পরে কবরে যাইতেছে, মুসলমানের ঘরে পয়দা হইয়া, তাই না? কোনো কারণে তার ভিতর থেকে ঈমান শেষ হয়ে গেছে। দের কো মসজিদ করো, মসজিদ কো দের, মন্দিরকে মসজিদ বানাও, আবার মসজিদকেও ভেঙে মন্দির বানাই দাও। বাবরি মসজিদ দেখো, অযোধ্যার ওই জামে মসজিদ দেখো, সেই মসজিদগুলো ভেঙে আজকে মন্দির বানাই দেওয়া হয়েছে, তাই না? মসজিদ কো দের করো, দের কো মসজিদ, দের কো মসজিদ করো, মসজিদ কো দের, গায়ের কো আপনা করো, আপনে কো গায়ের। আকল সে বালা খুদা ইহে তেরি, ফাহাম সে বারকার খুদা ইহে তেরি। তোমার রাজত্ব, তোমার খুদাইত্ব, এটা আকলে ধরে না, এটা বুদ্ধিতে ধরে না। বাস কোনো কিছু বোঝা ছাড়াই আমান্না ওয়াসাল্লাম না, লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি ছাড়া আর কেউ নাই, তুমি ছাড়া আর কেউই নাই। বুঝা আসছে ভাইরা? মাদ্রাসার পরিবেশে এভাবে ইউটিউব চালানো, ছাত্ররা দেখা, এটা একদমই নাজায়েজ কাজ, বহুতই গর্হিত কাজ। না, এটা একদমই সুন্দর না, এটা একদমই টিভির অন্তর্ভুক্ত, হুবহু টিভির অন্তর্ভুক্ত। মেয়েরা খবর পড়ে ওখানে, এটা কি দেখলাম, পত্রিকা পড়ি, যদি আমার খবর নেওয়ার মতো এরকম বিষয়ে কিছু থাকে পত্রিকা থেকে দেখি নিউজ। বুঝে আসছে ভাই? আল্লাহ তাআলা আমলের তৌফিক দেন, আল্লাহ বোঝার তৌফিক দেন। আল্লাহর বন্দিগি কইরা জীবনযাপন করতে যে আল্লাহর খুশি মতো। সর্বোপরি আল্লাহর রেজামন্দি থাকা দরকার। আমি কোথায় জান দিব, কার পিছনে দৌড়াবো, সেটা কে, সে লোকটাকে আমাকে তাকে দেখতে হবে। সে হযরত ওমর, সে হযরত ওসমান, হযরত আলী, হযরত ওমর বিন আব্দুল আজিজ, যার পিছনে, যার দলে, যার গুণগান গেলে আমি জান্নাতে যাব, আমার এগুলো শাহাদাতের ভিতরে শামিল হবে। হামেশা আলেম ওলামাদের এই জিনিসগুলো বড় নিয়ন্ত্রণে থাকা দরকার, বড় কন্ট্রোলে থাকা দরকার। শহীদ, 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 শহীদ কি ঘরের ডিম ভাজা? মা ফ্রিজ থেকে বাইর কইরা খোপ থেকে আইনা ভাইজে দিবে, খাও। যাই হোক, আল্লাহ সকলকে মাফ করে দেন, মুসলমান সব উম্মতকে মাফ দেন। এক বুজুর্গ কিতাবে লেখছেন, যে ব্যক্তি প্রতিদিন তিনবার এই দোয়া করবে, আল্লাহুম্মা গফিরলি ওয়াগফির উম্মাতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহুম্মা আসলিহ লি ওয়াসলিহ উম্মাতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহুম্মা আনসুরনি ওয়ানসুর উম্মাতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হে আল্লাহ, আপনি আমাকে মাফ করেন, প্রিয় রসুলের উম্মতদেরকে মাফ করে দেন। হে আল্লাহ, আপনি আমার ইসলাহ সংশোধন করেন, প্রিয় রসুলের উম্মতকে ইসলাহ সংশোধন করে দেন। হে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করেন বিপদে আপদে মুসিবতে, প্রিয় রসুলের সকল উম্মতকে আপনি সাহায্য করেন। আল্লাহ তাকে আবদালের মাকাম দান করবেন। তিনবার এই দোয়া যে প্রতিদিন পড়বে, আল্লাহ তাকে আবদালের মাকাম মর্তবা দান করবেন। যারা মুসলমান সকলকে ভালোবাসি, সে যে হোক, সে আমার ভাই, দিনই ভাই। জজবাতে পড়ে আমরা অনেক সময় অনেক কিছু হারাই ফেলাই, আমাদের আমল নষ্ট হয়ে যায়, আমাদের দিল বরবাদ হয়ে যায়, আমরা আকাবের আসলাফের সঠিক পথ থেকে আমাদের পদস্খলন ঘটে, বিচ্যুতি ঘটে। এটা না হওয়া চাই।
আল্লাহওয়ালারা এমন না, আল্লাহ পাক ওনাদেরকে এই অলৌকিক শক্তি দান, ইস্তেকামাতের দৌলত দেন। হর হামেশা দুনিয়া কেয়ামত হয়ে যাক, ওনরা এক গতিতে নিজের জীবন পরিচালনা করতেছেন, এক গতিতে চলতেছেন। বুঝতে ভাই? কুই মরতা কুই জিতা হি রাহা, ইশক আপনা কাম করতা হি রাহা। কুই মরতা কুই জিতা হি রাহা, ইশক আপনা কাম করতা হি রাহা। কেউ মরবে, কেউ জন্ম নিবে, কেউ পদে উঠবে, কেউ পদ থেকে নামবে, এটাই দুনিয়ার নীতি, এটাই হতে থাকবে। আশেকে সদিক যে, আশেকে মাওলা যে, আশেকে রসুল যে, সে আল্লাহর ইশকে রসুলের ইশকে ডুইবা নিজের জিন্দিগি উৎসর্গ করতেই থাকবে আল্লাহর জন্য, প্রিয় রসুলের জন্য। বলো কার পিছনে মরবা? কোন আউলিয়াউল্লাহ, কোন গাউস, কোন আবদাল, কোন মুহাদ্দিস, মুফাসসির, কোন ফকিহ, কোন ওলি কামেল, তার কি গম? সারা দুনিয়াও ত্যাগ করে গেলে, সারা দুনিয়াও চলে গেলে তার দিলের ভিতরে বিন্দুমাত্র গম হয় না। কেন গম হয় না? কেন গম হয় না? আরে আল্লাহর সাহারা এমন, আল্লাহর সাহারায় ওনরা সকল সাহারা থেকে বেসাহারা হয়ে যান। আল্লাহর সঙ্গোপনে, আল্লাহর সঙ্গ পেয়ে সকল সঙ্গ থেকে তারা বেসঙ্গ হয়ে যান, আর কোনো সঙ্গ দরকারই হয় না। আল্লাহর এমন সাহারা ওনাদের হৃদয়ে থাকেন, দুনিয়ার আর কোনো সাহারার প্রয়োজনই হয় না তাদের। সত্য কথা। আল্লাহ আল্লাহ, আপনি আপনার প্রিয় বান্দাদেরকে না জানি কত কিছু দান করছেন। আমরা ওনাদের এই গুণকীর্তন গিয়ে এত মজা পাই, বলেই এত মজা পাই, আলোচনা করে এত স্বাদ পাই, আর মনে হয় যে কবে যে এই দৌলত পাবো আর কবে এই দৌলত আমাদের নসিব হয়ে যাবে। তো যাদেরকে আপনি এই দৌলত সত্য সত্য দিয়েছেন, না জানি তাদের হৃদয়ে কি আপনি রাখছেন, কি আপনি তাদেরকে দিয়েছেন। আমরা সেই পথে হাঁটতে চাই, সেই দৌলত নিতে চাই যেটা চিরঞ্জীব, যেটা কখনো জায়েল হবে না। বুঝতে পারছে না? কখনো জায়েল হবে না। বলছিলাম না ওদিনকার তোমাদেরকে ওই যে এক বুজুর্গের ঘটনা, হযরতের কিতাব তাজাল্লিয়াতে জজবের ভিতরে ঘটনা আছে, যে রাস্তা দিয়ে হাঁটে যাইতেছিলেন আর দেখলেন যে এলাকার গেট বন্ধ। না, সিপাহী দারোয়ানকে জিজ্ঞেস করছে, ভাই গেট খোলো, আমি ওদিক দিয়ে যাবো। এক দরবেশ। তো সিপাহীরা বললো, না না, এদিক দিয়ে যাওয়া যাবে না। কেন? বলো, আমাদের এলাকার যে রাজা, তার বাস পাখি এটা উড়ল দিয়ে চলে গেছে, এখন সব গেট বন্ধ করে তালাশ করা হইতেছে কোথায় গেল। তো ওই আল্লাহওয়ালা বলেন, হ্যাঁ আল্লাহ রে, বাস পাখি উড়ল দিয়ে চলে গেছে, এরা গেট বন্ধ করে রাখছে, এটা তো গেট বন্ধের সাথে কোনো সম্পর্ক না, এটা তো উড়াল দেওয়ার বস্তু। আয় আল্লাহ, আপনি এদেরকে দিয়েছেন রাজত্ব, এদেরকে দিয়েছেন ক্ষমতা, এদেরকে দিয়েছেন অর্থকরী অট্টলিকা, আর আমরা সেজদা দেই, আমরা নামাজ পড়ি, আমরা দাড়ি রাখছি, টুপি রাখছি, আমরা কোরআন পড়ি, আমরা কান্নাকাটি করি, আমাদের পেটে ভাত নাই, আমাদের পকেটে টাকা নাই, আমাদের থাকার মতো একটা ঘর নাই ভালো। আপনি এই ধরনের জাহেল বেউকুফদেরকে দিয়েছেন রাজত্ব, আর আমরা আপনার গোলামি করি, আপনি আমাদেরকে রাখছেন এভাবে না খাওয়াইয়া। তো সাথে সাথে উপর থেকে আওয়াজ আসছে, এই বান্দা, তোর দিলে যে আমার প্রেমের ব্যথা দিছি, এলেমের দৌলত দিছি, ইশকের দৌলত দান করছি এবং আমলের নূর দিছি, এগুলো সব তোর দিল থেকে কাইরা নিব, ওই জাহেল বাদশারে দিয়ে দিব, আর ওই জাহেল বাদশার যে জাহালাত ও মূর্খতা আছে সেটা তোর ভিতরে দিয়া বাদশা বানাই দিব। পাল্টাপাল্টি করতে তুই রাজি? পাল্টাপাল্টি করতে তুই রাজি? একদম সাথে সাথে সেজদায় পড়ে গেছে, সাথে সাথে সেজদায় পড়ে গেছে এবং বলা শুরু করলো, জামালে চান্দে দাদাম ও যা খরিদাম বেহামদিল্লাহ আজব আরজা খরিদাম, জামালে চান্দে দাদাম ও যা খরিদাম বেহামদিল্লাহ আজব আরজা খরিদাম। হে আল্লাহ, আপনাকে পাওয়ার জন্য তাহলে আমরা তো কিছুই করি নাই, একদমই সস্তা সস্তাই পেয়ে গেছি। আপনাকে পাওয়ার জন্য আমরা মিথ্যা সিথ্যা গীবত গুনাহ ছাড়ছি, আর আপনি আপনার মহব্বতের দৌলত দান করছেন। আপনাকে সস্তা সস্তা পাইয়া বুঝতে পারি নাই, জিন্দিগিতেও না, এত কিছু কেন, জিন্দিগির এক সেজদার বিনিময়ে পাল্টাইতে রাজি না। বুঝতে পারছে ভাই? হ্যাঁ, এই জন্য আল্লাহকে নিয়ে থাকা দরকার, সে আল্লাহকে নিয়ে হামেশা ব্যস্ত থাকা দরকার। আমার পেরে মুর্শিদের ব্যাপারে আমাদের এক পীর ভাই করাচির অল্প বয়সী, কি জানি নাম আহমদ না মোহাম্মদ, স্বপ্নে দেখছে যে ওই রাষ্ট্রে তালেবানের ইসলামী খিলাফত এসে গেছে, পাকিস্তানে তালেবানের ইসলামী খিলাফত এসে গেছে। তো খলিফাতুল মুসলিমিন কাকে বানাবে? সবাই মিলে হযরত আলা করাচিরে খলিফা বানাই দিছে। হযরত আলা করাচি খলিফা। আমি হযরতের ডান পাশে দাঁড়ানো, উনি হযরতের বাম পাশে দাঁড়াই হযরতকে খাপ শোনাইলেন। হযরত হাত বাম হাতে এভাবে মাথা নিয়া, আচ্ছা ইয়ে তুমনে খাপ মে দেখা থা, এমন মুস্কি হাসি দিয়ে বলছেন, হাসতে হাসতে আমরা সব শেষ। পরে বলেন ফের কে হওয়া? তো উনি বলেন হযরত আপনাকে খলিফা বানানোর পরে আপনি বলেন ভাই হাম ইস খিলাফত সে ক্যা করেঙ্গে, হামসে ইস খিলাফত সে ক্যা কাম হ্যায়, লাও বুলাও মৌলানা ফজলুর রহমান সাহেব কো, মৌলানা ফজলুর রহমান সাহেব কো বুলাও। মৌলানা ফজলুর রহমান সাহেবকে ডাকা হলো। ওখানের যে রাজনৈতিক দলের নেতা মাহমুদ সাহেবের ছেলে মৌলানা ফজলুর রহমান সাহেব, বড় আলেমে দ্বীন এবং বড় আচ্ছা মানুষ, ওনাকে ডাকা হলো, উনি আসলেন। উনি আসলে হযরত বলেন মৌলানা ये काम आपका है, ये मुल्क संभालना, देश संभालना, ये काम आपका है, आप ये जिम्मेदारी ले लीजिएगा, और हमारा काम तो तस्बीह है और मस्जिद है, हमारा काम ये तस्बीह है और मस्जिद है। হযরত মাওলানা ফজলুর রহমান সাহেবকে ওই আমিরুল মুমিনিনের পদ দিয়া হাতে তসবিহ নিয়ে মসজিদে ঢুকে গেছেন জিকির করার জন্য। সুবহানাল্লাহ। কিন্তু সবাই মিলে খলিফা বানাইছেন কাকে? হযরত আলা করাচি রহমতুল্লাহ আলাইহিকে। বুঝে আসছে কথাটা? দেখো আল্লাহওয়ালারা সব কিছুর বিনিময়ে আল্লাহকে নিতে চান, সব কিছু দিয়া আল্লাহর ধ্যানে আল্লাহর গোলামির ভিতরে ডুবে যেতে চান। হ্যাঁ, খিলাফত এটাও আল্লাহর দ্বীনেরই একটা কাজ, আল্লাহর দ্বীনেরই একটা বিষয়, এটা অস্বীকার যোগ্য না, কিন্তু আল্লাহওয়ালারাই এর যোগ্য। এজন্য কুদরতি ভাবে স্বপ্নের ভিতরে হযরত ওয়ালা কি দেওয়া হয়েছে? হযরত ওয়ালা দেখলেন যে উমুরে দুনিয়া, দুনিয়ার বিষয়াদি সম্পর্কে আমার ধারণা কম, বা আমি এই বিষয়ের ভিতরে জড়াবো না, আমি এটা মৌলানা ফজলুর রহমান সাহেবকে দিয়ে দিই। দেখো আল্লাহ ওয়ালারা কেমন, উনি ওইটা স্বপ্নের ভিতরে এটা দিয়ে দিচ্ছেন। আর হযরত তসবিহ নিয়ে মসজিদে চলে গেছেন আল্লাহ আল্লাহ করার জন্য। বুঝতেছো ভাই? হ্যাঁ হ্যাঁ। হযরত আল্লাহ করাচি রহমতুল্লাহ আলাইহির এই নেহজে, এই দর্দে দিলের উপরে এই মাদ্রাসা কায়েম ও দায়েম, হযরত হাকিমুল উম্মত রাসূলের উপরে। আল্লাহ আমাদেরকে গোলামি করার তৌফিক দান, এই উসুলের উপর জিমা থাকার তৌফিক দান, এর উপরে যেন আমরা মরতে পারি, এটা নিয়ে যেন কবরে যেতে পারি। হারগুলেরা রঙ্গ বইয়ার দিগার রাস্তা, এক এক ফুলে এক এক ঘেরান, এক এক ফুলে এক এক মধু। বুঝতে পারছেন না কথাটা? হ্যাঁ, যারা করেন তারাও আমাদের ভাই, তারাও আমাদের ওলামা মাশায়েখ, যারা করেন আলহামদুলিল্লাহ, তাদের ওইটা নীতিমালা তারা করুক, আমাদের নীতিমালা এটা। জবান খামোশ, চোখ খামোশ, দিল পাক ও পবিত্র, বুঝতে পারছেন না? এবং আমাদের আকাবেরদের এই উসুলের উপরে আমাদের জমা থাকা হলো আমাদের কাজ। এজন্য কথাবার্তা সবকিছু, আলাপ আলাপচারিতা সবকিছু নিয়ন্ত্রণে রাখা, ছাত্রদের সাথেও কথাবার্তা বড় নিয়ন্ত্রণে রাখা। গার্ডিয়ানরা আসবে না, এসে আলাপ করবেন, হুজুর দেখছেন নি পালাইছে, এইভাবে বলতে থাকবে না। এখানে ভারসাম্যতা ব্যালেন্স রেখে কথা বলা, বুঝতে পারছেন না ভাই? আমার এখানে দুইজন মানুষ এসে, দুই তিনজন মাঝে মাঝে এগুলো নিয়ে আলোচনা করে, পরে আমি একদিন ওদের খুব রাগ করছি ভিতরে, আপনারা আসলেই শুধু আলোচনা করেন না, আসলে প্রশ্ন করে, শিক্ষিত মানুষ তো, দুজনই ভাইয়া থাবার আমার হাতে, একজন হলো ব্যারিস্টার, আর একজন হলো তাও অনেক উচ্চ শিক্ষিত, এটাও ইংলিশ মিডিয়াম স্কুলের প্রধান শিক্ষক। তো আমি ওদিকে একবার খুব রাগ করছি, আপনারা আসলে শুধু আলোচনা করেন, পরে এগুলো তালে তালে কথা উঠে যায়, কথা বলতে থাকি, পরে আমার দিল ময়লা হয়ে যায়। সত্য কথা, যতবার আসছে আলোচনা হয়েছে, পরক্ষণে আমার দিলটা কালা হয়ে যায়, দিলটার ভিতরে অন্ধকার দেখে, একদম অন্ধকার লাগে দিলটা। ইয়াকিন করো বন্ধুরা, তোমরা তোমার সাথী, আমার সন্তানের মতো, তোমাদের কি আমার দিলের কথা বলবো না তো কাদেরকে বলবো? একদম দিলটা অন্ধকার হয়ে যায়, মানে দিলটা কালা হয়ে যায়, মুর্দা হয়ে যায় দিলটা। এই জন্য এই সমস্ত জিনিস নিয়ে আলোচনা করতে নাই, অনেক বেশি এর ভিতরে ডুবতে নাই, আর পড়তে নাই, মরতে নাই, ভাবতে নাই, দেখতে নাই। বুঝেছ না কথাটা?